কিরে কাকা, এই তুই সাইকেল চালাস কেন? হ্যাঁ দেখো বাজার সদাই মা, কত কিছু
এত এত সবজি।
দেখছাও। ভেন্ডি এখন কি করুম, গেরস্তারা মনে করো বিপদে পড়ছে, বেচা পার না। এই দেখো এটা কি কত তাজা দেখো, দুই কেজি আনছি, দুই কেজি কোনো মামা জমা নাই, কয়াম ভাই ভরে দিছে হাটে, ঠিক আছে, এমনি হাটটা ভরে দিছে। দুই কেজি আনছি, বিশ টাকা দিছি, কয় কয় ওই ওইসে বিশ টাকা দিলে। চিন্তা করে দেখো একবার অবস্থাটা কিরকম বিপদে পড়ছে।
আবার এই যে এইগুলিও ডবল আনছে, ধরছে
ওই যে ওইগুলোও তাই, দুই কেজি ধুন্দুল যেটা নাকি এক কেজি বেচে পঞ্চাশ, দুই কেজি বিশ টাকা। এখন কৃষক বিপদে পড়ছে, আর না কিনলেও তো বিপদ অনেক, মানে সব মানুষের মানে এখন ই লেগে গেছে, এটা বাহার লেগে গেছে।
অনেক ধরছে মনে হয় এখন।
আর একটা জিনিস আনছি, এই যে দেখো, এই যে কাঁঠালের দানা, এই যে কাঁঠালের বিচি,
কচু
কচুর মুখী, আর ওইটা হলো বাদাম।
এই পাড়া যাও।
এটা কিন্তু কাঁচা বাদাম,
কাঁচা বাদাম আছে।
এটা কিন্তু সেই কাঁচা বাদাম।
বাইরে হেঁটে।
এটা বালিতে ভাজবে সুন্দর করে, তুমি না ভাজা পারো ভালো করে।
আর বাদাম বাদামের বতর তো
হ্যাঁ এখানে বতর এটা ঠিক হয়েছে, এখানে বাদামের সিজন পুরো, এই জন্য বাজারে উঠতেছে।
সিজন উঠতাছে বাদাম। সস্তা না।
এই বাদামটাও একটু দাম বেশি, একশো দশ টাকা নিচ্ছে এক কেজি।
শাকগুলি অনেক সুন্দর হয়েছে।
শাকগুলো হতো ওই যে অন্তত তোমার কলমি শাক চাষ হয়, চাষের কিন্তু একের লোক লোকা দেখো না কেমন
হুম, লকলকা শাক। এই বৃষ্টি পড়তেছে আবার।
বৃষ্টি, এই কিছুক্ষণ আগে গেল, আবার রোদ, আবার বৃষ্টি, একেবারে লুকোচুরি, মানে মেঘের একটা লুকোচুরি খেলতেছে রোদ আর মেঘ।
হুম, আষাঢ় মাসের বৃষ্টি।
হুম
আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে বিথির বাবা বাজার নিয়ে আসছে, তো অনেক কিছু আনছে, শাক সবজি, বাদাম, কাঁঠালের দানা।
ও অসুস্থ দেখতাম
আরে এগুলি তো ওই যে গেরস্তরা করে কি বেশি কাঁঠাল হইলে
গেরস্ত মানে কি, যে কাঁঠাল ধরছে মানুষের কাছে, জাতীয় ফল কাঁঠাল
কি করে কাঁঠাল গরু রে খাওয়ায়, এই যে মানে, আর এই যে দানাগুলি বিক্রি করে।
সস্তা দেয় বিশ টাকা তিরিশ টাকা পিস একটা কাঁঠাল।
হুম,
শহরে তো দাম বেশি, কিন্তু গ্রামে কিন্তু অনেক কম। এ ব্যাপারীরা করে গিয়ে ট্রান্সফার করবার যায় না, দাম বাড়াই ফেলায়
আমি শহরের দানা কিনে আনতে কোনোদিনই দিই না, কারণ ওগুলি নানান রকম।
না। এই যে দেখো কত সুন্দর, দেখো
আর এগুলি, আর গ্রামের এগুলি হলো গরু রে খাওয়াইছে এই যে কাঁঠাল, ঠিক না?
চকচকা চকচকা, এই যে বীজেও বড় বড় একটা
আর মশমশা করে শুকাইছে আবার।
শুকাইছে আবার সুন্দর কিনা,
হুম, তো এই যে মাছ আনছে, মাছ দেখাই। আজকে মাছ হইলো
একেবারে সেই মাছ। বৃষ্টি তাই সেই বলবো
বৃষ্টি কি বেশি আসে নাকি? এই যে মাছগুলি, এই কাকসি মাছ না,
মিশানো আর কি।
মিশানো কাকসি মাছ, নদী নদীর এই চাপলা মাছ, তারপর পিয়ালি মাছ, তিন রকমের মাছ মিশানো এখানে আছে।
নদীর এই যে নতুন পানি আইছে, এখন এই নতুন পানির মাছ, হ্যাঁ তিন চার রকম আছে আর কি, ছোট খাটো মাছ আর কি সব।
এই মাছগুলি কাইটা বাইসা ধুয়ে নিয়ে আর কি চচ্চড়ি করলে সেই স্বাদ।
হম আজকে যা খাওয়া হবো না, মনে করো গোস মাছ খাইতে খাইতে আমু হয়ে গেছে, এর লেগে এটা নিয়ে এলাম।
একটু বেশি করে পেঁয়াজ দিয়ে,
হ্যাঁ, আর এই যে ধরে আইছে, এটা কি,
ওটা আবার দেখার লাগে নাকি?
এটা কি কও?
ওটা তোমাদের খাবার, ওটা না খেলে চলবেই না।
এটা হলো পান। বন্ধু আমার পানের দোকানদার, ও সখী রে, মিষ্টি জর্দায় পান খাওয়াই তো লাগতো, বড় মজাদার মজাদার। বন্ধু আমার পানের দোকানদার, ও সখী রে, একেবারে সেই পান। মোটামুটি সবে আনছি, টুকটাক তো দেখাইলে এখন মাছ খোঁজ কাইটা কুইটা নিয়ে শুরু করে দাও রান্না বাড়া। বৃষ্টি আসবো, সারাদিন এইরকম করবো।
দেখাইলাম তো কি কি আনছে। তাহলে আগে মাছগুলি কাটা বাছা ধোয়া করি, তারপরে কি দিয়ে কি রান্না করব আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই যে বড় মাছগুলি একটু, যেগুলি একটু বড়, হ্যাঁ এগুলি কাটা লাগবো।
একটু এগুলি হুম
আর আবার এই যে একদম যে ছোট, এই যে এগুলি ভালো করে ধুইতে হইব।
খোলাইয়ে
হ্যাঁ ধুইলে হয়ে যাবো।
হ্যাঁ ভালো করে ধুইলেই হয়ে যাবে।
খোলাইয়ে ধুইতে।
এই যে দেখেন, এটা আমাদের বাড়ির পোষা বিড়াল। কিন্তু বিড়ালের কিন্তু একটা ইয়ে আছে দেখেন, এটা কিন্তু অনেকে এই টিপস জানে না, যারা বিড়াল না পারে তারা জানে না। বিড়ালের হলাম এই যে ঘাড়ের এনে ধরবেন, এই যে ওর মনে করেন ঝাড়ি ঝুড়ি সব শেষ। ও মনে করেন একেবারে মূর্তির মতন থাকবো। ওর মনে করেন ঘাড়ে ধরলে ও মনে করেন দুর্বল, এক ফোঁটা নড়বো না, ও একেবারে এমনি থাকবো, ওর সিস্টেম এটা।
আর একটু নড়বো রয়েছে কেমন কুতকুতাই। মুখটা ওর কত সুন্দর দেখতো।
কিন্তু ওরে মনে করেন আপনি আর আদর করেন ই করেন যাই করেন সমস্যা নাই।
ওরা একটাই খালি মাছ ভাজা খাইবো।
হ্যাঁ, মাছ ভাজা দেও খুব মজা। বুঝছো, মাছের কিরানি কিরানি যাইতেছে ওই ফেলে দেখছাও,
এখানে আসতেছে।
এ না তুই
মাছের কিরান পাইছে ও আলগো তালগোতে ছুটছে।
তোর পিটটি দেই,
এই মাছ রান্না দেবো।
তোমার পিটটি দেওয়া হবে।
রাইন্দা খাইবা রাইন্দা, ওই দাও কিরান
নিয়ে দৌড় দিব।
কাঁচা মাছ খাওয়াই না আমরা।
দাও সঙ্গে কেমনে।
হ্যাঁ, কাঁচা মাছ আমরা খাওয়াই না।
কাঁচা মাছ খেলে বমি করে।
হুম,
হুম বন্ধুরা, পলো আমাকে আছে আরো, পানি এবার বলো বর্ষা হইব, পানি হইব ডরে আগেই মানে এটা পলো নতুন করে একটা বানায় চেষ্টা করতেছি। এই পলো আমাকে বাড়িতে ইনশাল্লাহ আরও আছে বা আমার হাতের তৈরি করার পর পলো, কিন্তু এবার বলে বর্ষা হইব শুনতেছি, তাই আমার আব্বায়ও বানাইতে বলো, আমিও বানাইতে পারি, আমার বাচ্চারাও বানায়, এরাও সবাই পারে পলো বানাইতে। এ নতুন করে একটা
আগে না বলো বাইক দিতাম,
আগে বলো ভাই দিতাম,
শহরে যায় না কত মাছ ধরতাম,
ও আলসা বুঝে করে আনতাম মাছ।
এখন তো পলো বাইক খুব কম। ঝিরি ঝিরি বাতাস, ঝিরি ঝিরি বৃষ্টি।
ধীরে ধীরে বৃষ্টি পড়তেছে।
হুম, তো বন্ধুরা এই যে দেখাইতেছি আপনাদের, আসলে আপনারা তো আমাদের ফ্যামিলিরই একজন, কারণ আপনাকে না দেখাইলে তো আসলে বুঝবেন না। এই যে এই জায়গাটার মধ্যে জায়গার ব্যাপারে তো আপনাদের আগেও বলছি যে একটা জায়গা আমরা এখানে নিছি। তো এখানে আর কি যে কিছু মাটি তুলতেছি, এখানে ওই পাশে একটু গাঁথা করে মাটি কাটতেছি, এই যে হ্যাঁ পুকুর করতেছি আর কি, ছোটখাটো পুকুর আর কি।
পুকুর পুকুর করতেছি।
তো এই ভাইরা এই যে এখন জিরাইলো, একটু মাটি কাটতেছে, এখন আবার যে সবাই যাইতেছে মাটি কাটা শুরু করবে। তো দেখায় আপনাদের পুকুর কিভাবে কাটতেছি, কতটুকু দেখলে বুঝতে পারবেন। এই যে ভাইরা কি কাটতেছে, পুকুর কাটতেছে, মানে ছোট করে আর কি, যতটুকু কাটা যায়। মাটি অল্প বানবো আর কি, বেশি বানবো না, তো পরে আবার বেশি করে পরে কাটবো। মাটি ও একেবারে আট হেলে মাটি, হ্যাঁ চোখের মাটি একেবারে আট হেলে মাটি। আমরা মাজা তুলে গেলে আট হেলে পাওয়া যাবে, তাই না?
একবার নিচে হয়তো বালি বেরিয়ে পারে।
বাড়ি বাইরে পারে একদম নিচে গেল। হইলো আগে ওটা বান্ধা হইলে তারপরে লাগলে এটা তালার হেন্ডাও ফেলাই দেবো, এক জায়গা দু জায়গা একটু উঁচা করে হালকা।
রোদ উঠতে চায়, এই যে আমি মেশিনটা হইতে তারপরে।
তো বন্ধুরা চলে আসলাম Village Bangla Kitchen রান্না করতে। এই যে সব রেডি করে নিয়ে আসছি। এই বইনে এখন শাকটা ঝুরি করে কেটে দিব।
হ্যাঁ।
আমরা আবার এই যে কলমি শাকটা ঝুরি করে কাইটা ভাজি করি, তাহলে ভালো হয় না?
হুম, এক একজন আবার করে কি দু একটা খন্ড দেয় আর আর দেয় না।
না ঝুরি করলে ভালো, খাইতে ভালো লাগে।
আর আমরা একবারে ঝুড়ি মিহিন করে কাটি।
হুম। তো এখন এই যে গুড়া মাছ আনছে, দেখাইলাম, ছোট মাছ নদীর।
নদীর গুড়া।
এই ছোট মাছ এই চচ্চড়ি করবো। এখানে বেগুন, আলু, কাঁঠালের দানা। তো আজকে অনেকদিন পরে চচ্চড়ি করতেছি, ঠিক না?
হ, কয়দিন ধরে বড় বড় মাছ গোস খাইতে খাইতে আর ভাল লাগে না।
হ্যাঁ, আজকে চচ্চড়ি আর শাক ভাজা
আল্লাহ যদি খাওয়ায় আজকে পেটটা বেড়াই খামানি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ বলো। তাহলে চুলার জালটা ধরাই নেই, তারপরে রান্না বসাই দিই। চুলার জালটা ধরাই নিছি, মাছ রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরিষার তেল।
আজকে বেশি নে শুকনো মরিচের অংশটা কম দিবে, খালি কাঁচা মরিচের ঝাল, তাই না?
হুম হুম কাঁচামরিচের ঝাল
যেমনি রান্ধো তোমার তো চচ্চড়ি বরাবরই মজা হয়।
আর শুকনো মরিচের গুঁড়া কম দেয় চচ্চড়িতে, ঠিক না?
হুম,
কাঁচামরিচের ঝালটাই ভালো লাগে বেশি।
ভালো লাগে।
দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা নিলাম, খাঁটি সরিষার তেল তো এই জন্যে।
কেন
হুম একটু পানি দিয়ে দেই মশলা কষানোর জন্য।
আবার আবার কষাই দিতে চাও।
কষায় মতো এক একদিন এক এক রকম।
হ্যাঁ, তো মাথায় দিলেও মজা লাগে।
হ্যাঁ, এখন দিয়ে দেবো কাঁচামরিচ,
না, গরমের ভাব বলো না, গরম থাকছে।
গরম ছাড়ছে
এই বৃষ্টি নামলো, এই রোদ উঠলো,
লবণ, হুম,
আল্লাহর মিলে খেলা বোঝা বড় দায়।
দিয়ে দিলাম আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া অল্পই দিলাম, ধইনার গুঁড়া, জিরার গুঁড়া। মশলা কষায় নিলাম। এখন সবজিগুলো দিয়ে দিই। আলু বেগুন এগুলি আমরা একদম ঝুরি করে দিই ছোটো মাছের।
হুম, ঝুড়ি করে দিলে কি একটু মাছও যেরকম সবজিটা ওরকম মজাও লাগে।
হুম, সবজিটা তিনটা ধোয়া দিছি, তারপরও না ওই যে বেগুনের যে একটা কষকষ এটা থাকে,
হ্যাঁ, খাইকে যায়। যেমন গুড়ে মাছ যত ধুবেন তত আর কি গোলা পানি বেরিয়ে।
গোলা পানি বের হয়। হুম,
আমি অনেকক্ষণ বইরে দিচ্ছি,
মাছ এই যে বললাম না সবজিও
হ্যাঁ, খালি বাই দিতে চাও, ধুইতে ধুইতে না ছোট মাছটা আর ছোট হয়ে গেছে।
ছোট হয়ে গেছে, সবজিও তিনটা ধোয়া দিছি।
হ্যাঁ,
এই যে কাঁঠালের দানাও তো কষ, হুম,
কষ কিছুরি কষ। তারপরে আমি মনে করেন কাটার সময় ভিজেও রাখছি অনেকক্ষণ।
পানিতেই রাখতে হয়।
হ্যাঁ
সবজি এই যে কমে গেছে এখন, তখন দেখা গেল এক কড়াই
হ্যাঁ, ও আমি কইলাম না নতুন বেগুন আবার কষাইতে চাও।
কষা নেই। হ্যাঁ, কষাইছি ভালো করে।
দেখ মাছ ইয়ে আছে, ভালো মাছ, নদীর মাছ।
নদীর মাছ
তিন চার পদের মাছ মিশাই নেই, বাইলা মাছ আছে, তারপরে মনে করো যে কাকসি মাছ, না কাতলা মাছ, সবটি স্বাদের মাছ, পিয়ালি।
হ্যাঁ, হুম, পিয়ালিও আছে।
ছোট দেহে তো বন্ধুরা বুঝবো না, মানে বোঝা যায় না ছোট।
ছোট। এখন একটু পানি দিয়ে দিই, তারপরে মিলাই দিই মাছ। মাছ দিয়ে খাইতে স্বাদ
সেই মজা। মাছ তরকারিতে না দেখা গেলে কি বুঝ, তার যে একটা ঘ্রাণ বাসনা।
বাসনা নদীর মাছ।
না তোমার শাক কাটাও শেষ।
অল্প একটু পানি দিলাম, হয়ে যাবো। কষায় তো অর্ধেক সিদ্ধ করছি। এখন দিয়ে দেবো এই যে ভেন্ডি
চচ্চড়িটা করবা কেমন, পুরা পুরা চচ্চড়ি হয় হয়।
পুরা পুরা, মানে বাসনা করে।
ও
চচ্চড়ি রান্না হয়ে গেল।
ওইসে বুড়ে, হ্যাঁ তো বাসনা কইতাছে।
রে বাসনা কইতেছে, নামাই নেই।
ও তাড়াতাড়ি নাম রান্দা শেষ করো, ওটা খায়া নিয়ে চলে যাবো বাড়িতে আজকে।
এই বাড়িতে পুরা পুরাই করছি যে চাইরো ছাড় দিয়ে বাসনা কইতেছে না।
ও এলে তো বাসনা কইতেছে। ও
তো ছোট মাছের চচ্চড়ি রান্না হয়ে গেল। এখন আমি কলমি শাকটা ভাইজে নিব। রান্না বান্না শেষ হলে খাওয়া দাওয়া শুরু হবে ইনশাআল্লাহ।
শুরু হবে ইনশাল্লাহ, খায়া টেয়া চলে যাবো শ্বশুর বাড়ি।
মধুর হাড়ি,
হ মধুর হাড়ি তো জনম ভরে তো অনেক ভালো লাগবো।
শ্বশুর বাড়ি তো মধুর হাড়ি।
বিসমিল্লাহ আলা বরকাতিল্লাহ।
বিসমিল্লাহ।
ফার্স্ট ক্লাস, অনেক স্বাদ।
সেই
দারুণ হয়েছে।
নাম্বার ওয়ান, এত ভালো হয়েছে।
বাইরে কলমি শাকের মতো, বাইরে ইয়ে আছে না, ওইরকম কলমি শাকের মতো হয়েছে।
হুম, সেইরকম
দেখা গেল কতগুলি না।
চাষের শাক এরকম বোঝা যায় মনে হয় না।
শাক দিয়ে খাইলাম, সেই স্বাদ। এখন হলাম স্পেশালটা, একেবারে স্পেশাল রেটা।
তোমার ছোট ভাগ্নি খায়ার কয়, মা আজকে সরসরি দিয়ে তো মজা হইছে।
মনে করো সরসরি যে মজা হইব না, এটা মনে করো নদীর না, এটা হলো গাঙ্গের,
গাঙ্গের
বুঝো নাই?
হুম,
মাছ কিনবে গেছি পরে আমারে কইতাছে যাইলে কোনটা নিবেন? আমি কোনটা মানে কয় এটা হলো নদীর, এটা হলো গাঙ্গের।
মানে গান মানে
আমি কই বেটা গাং কারে কয় আর নদী কারে কয়? কয় এইটাই তো বুঝলেন না। তো সেই জায়গার মাছ মনে করো এটা তো স্বাদের জিনিস।
অনেক মজা হয়েছে।
হুম,
যাইলারাও ঠাট্টা করে।
একেবারে এক নাম্বার হয়েছে রে।
সুপার।
গুড়া মাছের তরকারিটা অনেক স্বাদ হয়েছে।
যেমন খাইলাম শাকটা মজা, তেমন হয়েছে চচ্চড়ি মজা।
হ্যাঁ।
মনে করো পেটটা ভইরে আজকে ভাত খাওয়া যাবো। হ্যাঁ হ্যাঁ, আবার পেট ভইরে খায় টিন টিন হয়ে যাবে।
আসলে ভাই কয়দিন ধরে গোস্ত দিয়ে তাই না বড় বড় মাছ খাইতে খাইতে এখন ভাল লাগে না,
আগে ছোটকালে ছোটকালে আগে ছাগল পালতাম বুঝছাও, ছাগল চকে নিয়ে ছাইরে দিতাম ঘাস খাওয়ার লেগে। যেমন দেখতাম যে পেট ভইরে এবারে টিন টিন হয়ে গেছে, কইতাম যে পেট ভইরে টিন টিন হয়ে গেছে, এখন বাইর নিয়ে যাই সেইরকম খায় আজকে মনে করে টিন টিন হয়ে যাবে।
এখন বাইরে যাই।
হম, বহু মজা,
অনেক স্বাদ হয়েছে।
একেবারে জম্মের মতো হয়ে যাচ্ছে,
ভ্রমণ আছে।
একটা নাম্বার ওয়ান।
ভাত তো নিবে হইলাম না, তা তো আবার নুন লাগে।
সরসরি ড্যাশ আবারে ইন্টারন্যাশনাল হয়েছে রে।
ইন্টারন্যাশনাল।
হ্যাঁ, বাতাসটা বেশি লাগবো, ভাব খারাপ।
খাও না কে ভাত বড় কম পাকাইছি না, লাগে আবার পাকাম।
বহু মজা। তো আজকে দুইটা আইটেম যে রান্না করছো, একেবারে মনে করো মন ভরে গেছে, পেট তো ভরছেই, মানে মনটাও ভরে গেছে একেবারে,
গ্রামের ন্যাচারাল খাবার।
একদম মানে মন ছুঁয়ে যাওয়ার মতন তরকারি হয়েছে।
তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।